উনি তো আমাদের লিডার, লিডার কেন দেশে আসেন না? উনি যদি বলেন যে আমি নিরাপত্তা বোধ করি না, সেটা আপনি বলেন। বিএনপির কোন স্তরের কোনো একজন নেতা এ পর্যন্ত কখনো একবারের জন্য বলেছেন এ তারেক রহমান কেন আসতেছেন না? কেউ বলেছেন? কেন বলেন নাই কেন? আমার জানার আগ্রহ হতে পারে না, আমার মনে প্রশ্ন থাকতে পারে না।
ওনার নামে মামলা, মানে বিএনপি নেতারাই বলেন আর কি।
অনেকের কথা আমি শুনবো কেন? অনেকে তো অনেক কথাই কয়, অনেকে তো আরো অনেক কথা কয় যেগুলো উচ্চারণ পর্যন্ত করা যাবে না। আমি করবো এগুলো? করবো না তো। ওনার দল কি ব্যাখ্যা দিচ্ছে? ওনার দল এইভাবে কোনো ব্যাখ্যা দেওয়ার প্রয়োজনীয়তা মনে করে না। কেন মনে করে না? ওনার দলকে সে মানুষকে মানুষ মনে করে না? আপনি আমাকে বুঝান না ভাই, কেন মনে করে না? আমি জানতে চাই। ধরেন আমি বিএনপির খুব একটা ভক্ত, আমি জানতে চাই আমার নেতা কেন এক বছর ধরে আসে না? বিএনপির জন্য কিন্তু দেশের জনগণ না, দেশের জনগণের জন্য বিএনপি, জামাতে ইসলামের জন্য কিন্তু আমরা না, আমার জন্য জামাত ইসলাম, এটা মাথায় রাখতে হবে।
হুম,
তো সেই বিবেচনা উনি আসছেন না। তারপরেও আমি মনে করি ডক্টর ইউনূসের সঙ্গে একটা মিটিং হয়েছে, ডক্টর ইউনূস, এটা ডক্টর ইউনূসের আমি বলবো উনি এই জন্য 2 মার্ক কম পাবেন, এই যে ওনার উচিত হয় নাই, এক নম্বর। কিন্তু সেই মিটিং নিয়ে আপনি এনসিপি কোনো মন্তব্য করে দেখছেন যে মিটিংটা করা ঠিক হয় নাই? বলে নাই। এখন তারা কেন বলতেছে? এখন বলতেছে এই কারণে যে এরই মধ্যে ডক্টর ইউনূস ওনার জাহাজ বন্দর শিফট করছে।
জি, আচ্ছা,
এতদিন এনসিপির বন্দরে ছিল, এখন বন্দর শিফট করে উনি বিএনপির বন্দরে যে ভিড়াইছে।